وذا گردن دنیا کردن نالانه عباس
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দেশবাসী, সকলের উদ্দেশ্যে বলছি, আমরা দেখেছি গতকাল রাতে মানিক মিয়া নামক এক ভাইকে মানিকগঞ্জের ঘিওরে বাসস্ট্যান্ড এলাকায় তার দাড়ি টোরে ব্যাপকভাবে টানা হেঁচড়া করা হয়েছে, ব্যাপকভাবে অপমান করা হয়েছে। আমার কথা হলো, যদি ওই মানিক ভাই অপরাধী হয়ে থাকে তাহলে যে কোনো ধরনের শাস্তি দেওয়া যেতে পারে, আইনের মাধ্যমে হতে পারে অথবা সামাজিক সালিসের মাধ্যমে হতে পারে। কিন্তু দাড়িতে দৌড়ে তাকে যে শাস্তি দেওয়া হয়েছে, এতে আমরা চরমভাবে ব্যথিত হয়েছে, আমাদের অন্তরে কেঁপে উঠেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর এভাবে আঘাত আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। সেজন্য আমি মুফতি মোহাম্মদ শফিকুল ইসলাম আবদুল্লাহ, কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন ও হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর পল্টন জোনের সহ সেক্রেটারি। আমি পূর্বাচল মাদ্রাসার প্রিন্সিপাল, মার্কাজুস সুনান মাদ্রাসার প্রিন্সিপাল। পূর্বাচল থেকে মানিকগঞ্জ ঘিওরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যে কুলাঙ্গার ইসলাম বিদ্বেষের কারণে, নাস্তিকতার কারণে মানিক ভাইয়ের ধাড়ি ধরে টানা হেঁচড়া করেছে, ওই কুলাঙ্গারের শাস্তি নিশ্চিত করতে যে সকল ভাইয়েরা আশপাশে আছেন এবং অন্যান্য ঢাকা বা আশপাশে যারা আছেন সকলকে মানিকগঞ্জে যাওয়ার জন্য অনুরোধ করছি। ওই কুলাঙ্গারের শাস্তি নিশ্চিত করে তারপর ইনশাআল্লাহ আমরা ঘরে ফিরবো, এর আগ পর্যন্ত ঘরে ফিরবো না। আর দয়া করে অনুরোধ করছি, কোনো সুশীল ভাই সেখানে গিয়ে এটাকে দামাচাপা দেওয়ার চেষ্টা করবেন না এবং এটাকে কোনোভাবে আপোষ বা সমঝোতা করার চেষ্টা করবেন না। এটা শুধু মানিক ভাইয়ের একা ইস্যু না, এই দাড়িতে ধরে টানা হেঁচড়া করার কারণে আমার দাড়ি আছে, আমার অন্তরে আঘাত লেগেছে, আমি কোনোভাবে এটা মেনে নিতে পারি না। এই আঘাত শুধুমাত্র মানিক ভাইকে করা হয় নাই, এই আঘাত করা হয়েছে এদেশের কোটি কোটি তাওহীদি জনতাকে করা হয়েছে, সারা পৃথিবীর 200 কোটি মুসলমানকে করা হয়েছে, 1400 বছরের ইতিহাসে সকল মুসলিম উম্মাকে করা হয়েছে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল মুসলমান জাতিকে করা হয়েছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি মুসলিম উম্মাকে করা হয়েছে। সুতরাং যে নাসিম ভুইয়া এই কুলাঙ্গার যে দাড়িতে টেনে হিঁচড়ে যে আমাদের অন্তরে, আমাদের অনুভূতিতে যে আঘাত করেছে, এর কঠিন এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে আমরা গড়ে ফিরব ইনশাআল্লাহ। আল্লাহি আল্লাহি আমরা তার শাস্তি নিশ্চিত করে গড়ে ফিরব। আল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আমরা তার শাস্তি নিশ্চিত করে গড়ে ফিরব ইনশাআল্লাহ। তার কোনোভাবে যেন তার মানে তাকে রেহাই না দেওয়া হয়। আর সে যদি দেশ থেকে পালাতে চায়, দেশের কোনো প্রশাসন যদি তাকে সুযোগ করে দেয়, যে প্রশাসন তাকে পালানোর সুযোগ করে দিবে, তার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। সুতরাং মানিকগঞ্জ সহ সারা দেশের সকল তাওহীদি জনতাকে এই ইস্যুতে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ এবং তার রাসূলের ইজ্জত রক্ষা করার জন্য আন্দোলন শরীক হওয়ার জন্য আহ্বান করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাহফিল অ্যাপস, দেশের সর্ববৃহৎ ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপস। হালালভাবে সকল ইসলামিক ভিডিও দেখতে এখনই ইনস্টল করুন।